ত্রিপুরা পুলিশে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য গুড নিউজ চলে এসেছে। বহু প্রতীক্ষিত অফার ডিস্ট্রিবিউশন প্রোগ্রামের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, অফিসিয়ালি নোটিফিকেশন চলে এসেছে, ডেট, স্থান সব বলে দেওয়া হয়েছে, যাওয়ার সময় কী কী নিয়ে যেতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। একটা গুড নিউজ, একটা বড় প্রাপ্তি, কারণ 2022 সাল থেকে প্রসেসটা চলছে, সেই 2022 সাল থেকে গনিয়ে গনিয়ে 2023, 24, এখন 25-এর দোরগোড়ায় এসে হলুদ খামের যে স্বপ্নটা সেটা পূর্ণ হতে চলছে। সবাইকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি যারা যারা অফার গ্রহণ করবে এবং যারা আপকামিং ত্রিপুরা পুলিশের চাকরির জন্য প্রসেসে যারা অংশগ্রহণ করবে তাদেরও মানে অ্যাডভান্স কংগ্রেস জানাচ্ছি, তোমরা ভালোভাবে পড়াশোনা করলে তোমরা হয়তো ত্রিপুরা পুলিশে একদিন জয়েন দিতে পারো। এখন অফার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে 13ই মে, অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। সেটা হলো ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া, যেটা 2022 সাল থেকে চলে এসেছে। আমরা দেখেছি ধাপে ধাপে যে চাকরি প্রার্থীরা মানে কতটুকু অ্যাক্টিভ ছিল। আমরা দেখেছি যখন ফিজিক্যাল হয়েছিল তখন ফিজিক্যালের রেজাল্ট দেওয়ার পর মানে রিটেন হচ্ছে না বলে চাকরি প্রত্যাশী ভাই বোনরা পথে নেমেছিল। সরকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কথা এবং শূন্য পদের উপর ভিত্তি করে রিটেন এক্সাম নিয়েছে। তারপরও আমরা দেখেছি চাকরি প্রত্যাশী ভাই বোনরা পথে নেমেছিল। তার উপর ভিত্তি করে বা সরকারের শূন্যপদ ভ্যাকেন্সির উপর ভিত্তি করে কিন্তু রিটেনের রেজাল্ট, তারপর পাশাপাশি ভাইবা এবং ভাইবার রেজাল্টের পাশাপাশি মেরিট লিস্টও প্রকাশ করলো। সবগুলোই ধাপে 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 আমরা ছিলাম এবং আমরা দেখেছি যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা প্রথম থেকে শেষ পর্যন্ত কতটা পরিশ্রম করেছে। এক তো লিখিত পরীক্ষার জন্য পরিশ্রম করতে হয়েছে, ভালোভাবে মার্কস পাওয়ার জন্য পরিশ্রম করতে হয়েছে, দ্বিতীয়ত ফিজিক্যাল ফিটনেসের জন্য অনেকটা মানে খাটতে হয়েছে, তৃতীয়ত ভাইবার জন্য খাটতে হয়েছে, চতুর্থত প্রত্যেকটা প্রসেস ডিলেমির জন্য বা প্রত্যেকটা প্রসেসে ডিলে হওয়ার জন্য বারবার রাস্তায় নামতে হচ্ছে। অনেকটা যুদ্ধ করে এই প্রাপ্তিটা এসেছে। তাই সবার কিন্তু অভিনন্দন প্রাপ্ত, সবাই কিন্তু কংগ্রেস প্রাপ্ত। তাই সবাইকেই মানে আমরা অভিনন্দন জানাচ্ছি। তোমরা সামনের সাথে এগিয়ে যাও, তোমাদের জীবনটা আরও সুখময় হোক এবং ত্রিপুরা পুলিশের যে দায়িত্ব গ্রহণ করে ত্রিপুরা পুলিশকে আরও উন্নত শিখরে পৌঁছে যাও। পাশাপাশি আমরা আশা করব যে স্পেশাল এক্সিকিউটিভের চাকরিগুলোরও একটা শেষ চলে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী কী সেটার রেজাল্ট বেরোতে পারে সে বিষয়ে আমরা আছি। বর্তমানে দেশের এই পরিস্থিতি বা রাজ্যের এই পরিস্থিতি মানে হওয়া সত্ত্বেও কিন্তু রাজ্য সরকার উন্নয়নমূলক কাজকর্ম করে যাচ্ছে, যেরকম অফার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। এখানে বলা হয়েছে অফার ডিস্ট্রিবিউশন সেরিমনি হবে কবে হবে, 13th মে বলা হয়েছে অফার ডিস্ট্রিবিউশন সেরিমনি হবে 11:30 থেকে। অফার ডিস্ট্রিবিউশন সেরিমনি 11:30, সেখানে প্রফেসর ডক্টর মানিক সাহা, সেখানে অনারেবল চিফ মিনিস্টার সেখানে উপস্থিত থাকবে। অনারেবল চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার তুলে দেবে। তাই এখানে তোমাদের অনেক আগে রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে, রিপোর্ট করতে হবে অনেক আগে, কারণ 11:30 থেকে অফার ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে। যখন অফার ডিস্ট্রিবিউশনের যে স্থানটা সেটা হলো রবীন্দ্র শতবার্ষিকী ভবন, হল নাম্বার 1, এটা এইখানে অফার ডিস্ট্রিবিউশন হবে। এখানে কিন্তু ফ্যামিলি সহকারে কিন্তু নিমন্ত্রিত। প্রথম অবস্থায় এই ক্যান্ডিডেটটা নিজে যাবে, সেখানে রেজিস্ট্রেশনের ব্যাপার আছে। যাওয়ার সময় অবশ্যই ভ্যালিড অ্যাডমিট কার্ড, তোমার ভ্যালিড আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে। যা পার্টিকুলার আমি বলবো সব ধরনের ডকুমেন্টই তোমরা নিয়ে যাও, যেটাই কাজে লাগে। যদিও সব কিছুর প্রয়োজনীয়তা নেই, অ্যাডমিট কার্ড, আইডেন্টি প্রুফটাই মেইন।
এরপরে সব কিছু নিয়ে যাবে, তোমরা রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন পর তোমার নাম নথিভুক্ত হবে, তুমি এক অফার অ্যাকসেপ্ট করবে বা অফার নিতে এসেছো। অনেকে তো অফার নিতে নাও যেতে পারে, কারণ অনেকে অন্য বেস্ট চাকরি পেয়ে গেছে, যাই তো আমরা অফার নিতে যাবে, তাই অবশ্যই সেখানে তোমার রেজিস্ট্রেশন হবে, তোমার নামটা লিপিবদ্ধ হবে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী প্রোগ্রাম বা প্রোগ্রাম অনুসারে সবার হাতে অফার তুলে দেবো। যদিও মুখ্যমন্ত্রী মানে স্বল্প সময়ে সম্ভব না সবার আগে হাতে অফার তুলে দেওয়ার, ধাপে ধাপে অন্যান্য যে চাকরি প্রার্থীরা আছে, মুখ্যমন্ত্রী মানে বিশেষ করে চার পাঁচজন হাতে অফার তুলে দেবে, পাশাপাশি অন্য যে চাকরি প্রার্থীরা আছে তাদের হাতে, আমাদের director general police আছে, তারা ছাড়া অন্যান্য পুলিশ আধিকারিকরা আছে, তারা ধাপে ধাপে বা স্টেপে স্টেপে তাদের হাতে অফার তুলে দেবে। একটা স্বপ্নের দিন, আমরা বলবো 13 মেটা একটা স্বপ্নের দিন। এই দিনটাকে তোমরা মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ফ্যামিলি সহ তোমরা যেতে পারবে, ফ্যামিলির সাথে ফটো তুলে রাখবে, বান দিয়ে রাখবে যে এই যে দিনটা, এই দিনটা কোনো দিন আসবে না। একজন বেকার থেকে একজন সরকারি চাকরিজীবী হওয়ার যে রাস্তাটা, মানে এটা কতটা কঠিন একমাত্র যারা চাকরিটা পায় একমাত্র তারা জানতে পারে যে কতটা কঠিন পথ অবলম্বন করছে। বাইরে থেকে অনেক কিছুই বলা যায় যে হয়তো রিটেন ভালো করেনি, এমন অনেক কথা শুনতে পাওয়া যায় যে হয়তো দুইয়ের জন্য পাইনি, তিনের জন্য পাইনি, কিন্তু যারা পেয়েছে তারা একমাত্র জানে, সেই সব ক্যান্ডিডেটরা একমাত্র জানে কতটুক পরিশ্রম, কতটুক শ্রম, কতটুক মানে একাগ্রতা, ডেডিকেশন এই পরীক্ষার জন্য, এই ভাইবার জন্য কিংবা এই ফিজিক্যাল ফিটনেসের জন্য তারা খরচ করেছে এবং এই সাকসেসটা তারা পেয়েছে। সবচেয়ে ভালো হলো আরক্ষা বিভাগে বা হোম ডিপার্টমেন্টের চাকরিটা বা স্বরাষ্ট্র দপ্তরের যে চাকরিটা, রেগুলার পে স্কেলের চাকরি। আমরা কি ভাবতে পারি একজন গ্র্যাজুয়েট টিচার থেকে একজন পুলিশ কনস্টেবলের বেতন বেশি? কারণ পুলিশ কনস্টেবল চাকরি হতে সে ভাই বোনরা রেগুলার স্কেলে কিন্তু চাকরিটা পাবে, একদম প্রথম মাসে থেকে রেগুলার স্কেল। আর পুলিশে, ত্রিপুরা পুলিশে মানে রেশন বা ড্যাশ অ্যালাউন্স বাবদে আলাদা একটা লামসাম টাকা দেওয়া হয়, যেটা কিছুদিন আগে বৃদ্ধি করা হয়েছিল। তাই একটু স্যালারিটা কিন্তু ত্রিপুরা পুলিশের গ্র্যাজুয়েট টিচার থেকেও বেশি, কারণ প্রাথমিক অবস্থায় কিন্তু এটা রেগুলার পে স্কেল দেওয়া হয়। গ্র্যাজুয়েট টিচারদের কিন্তু 5 বছর কিন্তু ফিক্সড পেতে থাকতে হয়। তাই এই যে চাকরির প্রাপ্তিটা, এটা বড়ই মানে আনন্দদায়ক। পাশাপাশি ত্রিপুরা পুলিশে যে 979 জন ক্যান্ডিডেটরা চাকরি পাবে, তাদের প্রতি আমাদের মানে ধন্যবাদ বা থ্যাঙ্কস থাকবে, কারণ তোমরাই আমাদের ত্রিপুরার যে বর্তমান যে আইন শৃঙ্খলা বা বর্তমান যে ত্রিপুরার পরিস্থিতি, সেটাকে তোমরা ভালোভাবে গুছিয়ে নিতে পারবে। কারণ গ্রাউন্ড লেভেলে প্রচুর সংখ্যক স্টাফের ক্রাইসিস, থানাগুলি খুঁড়িয়ে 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 চলছে, কারণ কনস্টেবল অভাব। 3000 মানে 2000 প্লাস ভ্যাকেন্সি কনস্টেবলের আছে, সব মিলে 7000 প্লাস ভ্যাকেন্সি ত্রিপুরা পুলিশে পড়ে আছে, নিয়োগ নেই। পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভে 6000 প্লাস ভ্যাকেন্সি, এখন পর্যন্ত নিয়োগের কোনো মানে পজিটিভ রেসপন্স নেই। তাই তোমাদের যে চাকরিটা অন্তত মানে কঠিন সময় তোমাদের চাকরিটা হচ্ছে, কারণ ত্রিপুরা পুলিশে বর্তমানে স্টাফের হিউজ হিউজ ক্রাইসিস। পাশাপাশি 916 জন নতুন করে যে অ্যাডভার্টাইজমেন্ট, এটাও আশা করছি এই কয়দিন বা এক মাসে, এক দেড় মাসের ভিতরে চলে আসবে, কারণ এই নিয়োগটা পুরোটা কমপ্লিট হওয়ার পরেই নতুন নিয়োগটা আসবে। পাশাপাশি জেআরবিটিও কিন্তু পুরো কমপ্লিট, জেআরবিটির নোটিফিকেশনটা এই বছর আছে, ত্রিপুরা পুলিশের নোটিফিকেশনটা এই বছর আছে, এবং ইভেন টেট পরীক্ষা যেটা কম মানে সম্পন্ন হয়েছে কিছুদিন আগে, টেটের নোটিফিকেশন এই বছরের শেষের দিকে আবার আসতে পারে। মানে সব কিছু মিলে 2025 বা 2026 বছরটা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটা স্বপ্নের বছর নিয়ে যাচ্ছে। এখন পাশাপাশি আমাদের অনেকে কোশ্চেন থাকে যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে মানে কতটুকু আপডেট এসেছে, কতটুকু জায়গাতে এসেছে। দেখো, এটা পুরোটাই মুখ্যমন্ত্রীর মানে তত্ত্বাবধান অনুসারে হচ্ছে। প্রসেস তো কমপ্লিট, কেউ বলতে পারে না প্রসেস ইনকমপ্লিট, প্রসেস তো কমপ্লিট। প্রসেস হয়তো আজকে নয়, আজকে থেকে 1 বছর বা 6 মাস আগেই প্রসেস কমপ্লিট হয়েছে। কিন্তু দুইটা ম্যাটার থাকে, একটা হলো 6000 প্লাস চাকরি, ফিনান্সিয়াল একটা বার্ডেন থাকে, 2 নাম্বার হলো চাকরি প্রত্যাশী বেকারদের সংখ্যা হিউজ। এখন কাকে চাকরিটা দেওয়া হবে মেরিট লিস্ট বেসিসে, কাকে দেওয়া হবে না, এখানে কিন্তু একটা ব্যাপার বা একটা আনুষঙ্গিক বিষয় এসে চলে দাঁড়ায়। কারণ রিটেনে কিন্তু আর রিটেন নেওয়া হয়নি, ভাইবার মাধ্যমে দেওয়া হয়েছে। এখন সবাইকে কেউ চাকরি দেওয়া যাবে না। এটা এই যে চাকরিটা স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটা দেওয়ার পর তোমরা লিখে রাখতে পারো, কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা অবশ্যই হবে। কারণ ভাইবার মাধ্যমে যখনই ত্রিপুরাতে চাকরি হয়েছে, 10,323 থেকে শুরু করে 10 অন্যান্য যে চাকরিটা ভাইবার মাধ্যমে যেগুলো হয়েছে, যেগুলো একটু একটু বিশৃঙ্খলা হয়েছে, কারণ রিটেন মাধ্যমে না হওয়াতে সবার প্রতি একটা কোশ্চেন থাকে, সরকারের প্রতি কোশ্চেন থাকে, কেন রিটেন মাধ্যম হয়নি, আমি কেন যোগ্য নই, আমি তো সবগুলো অ্যান্সার ভালোভাবে ঠিকঠাক করেছি, তাহলে 100-তে আমাকে কেন সিলেকশন করলো, এই ধরনের কুইরি বা doubt special executive ভাই বোনদের জন্য আসবে। তবে বর্তমান সরকার স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে নিয়োগটা করছে, তাই মেধাকেই বর্তমান সরকার প্রাধান্য দেবে, মেরিটকেই বর্তমান সরকার প্রাধান্য দেবে। তাই তোমরা যে ওয়েট করছো, তোমাদের ওয়েট ফলটা অবশ্যই মিষ্টি হবে। বর্তমান আমরা দেখছি পরিস্থিতি, মানে আমাদের দেশের পরিস্থিতি ঠিকঠাক আছে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতিটা সৃষ্টি হচ্ছে, এই পরিস্থিতিতে মনে হয় না কোনো স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কোনো আপডেট বর্তমানে দেওয়া হবে। মানে মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিন, আশা করছি কিছুদিন আমাদের আরও সময় দিতে হবে, হয়তো মে মাসটার কাছাকাছি আমাদের সময় দিতে হবে, কিছু করার নেই। হয়তো পরিস্থিতি সব ঠিকঠাক হলে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে একটা ডিসিশন হবে এবং এইভাবে আমরা দেখব একদিন এরকমভাবে একটা অনুষ্ঠান সম্প্রচারিত হবে, হয়তো সেটা আস্তাবল ময়দান হবে, কারণ 6000 প্লাস মেরিট লিস্ট অনুযায়ী চাকরি দিতে হবে, হয়তো এটা রবীন্দ্র শতবার্ষিকীর সঙ্গে কোনোভাবেই সম্ভব না। এই দিনটাও আসবে, সেই দিনটার জন্য আমরা ওয়েট করছি, যেখানে যেদিন লেখা থাকবে, এখানে যেখানে পুলিশ কনস্টেবল লেখা আছে, এখানে লেখা থাকবে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হতে সে ভাইবোনদের নাম, এখানে লেখা থাকবে স্থান, এখানে লেখা থাকবে ফ্যামিলি নিয়ে যেতে পারবে, এখানে লেখা থাকবে সেদিন অফার রেজিস্ট্রেশন করা হবে। মানে সেই দিনটাও চলে আসছে। তোমরা আরেকটু ধৈর্য ধরো, বর্তমানে দেশ বা রাজ্যের পরিস্থিতি আরেকটু স্বাভাবিক হলে আশা করছি সেই বিষয়ে গুড নিউজ চলে আসছে। বর্তমানে বেশিরভাগ চাকরি প্রসেস কমপ্লিট। জেল পুলিশ তো 2-3 বছর ধরে আপডেট নেই, সেটা বিষয়ে বলছি না। ফায়ার সার্ভিস তো অলরেডি এক্সাম খেয়েছে, সেটা বিষয়ে বলছি না। এর মধ্যে যে বাকি চাকরি প্রসেসগুলোর মধ্যে আছে, এখন সবচেয়ে ওল্ড এবং সবচেয়ে পুরাতন চাকরি প্রসেস যেগুলো ধাপে ধাপে চলছে, এর মধ্যে একটি হলো স্পেশাল এক্সিকিউটিভ। এই স্পেশাল এক্সিকিউটিভ আগামী দিনে যেসব চাকরি অফার দেওয়ার কথা ছিল ত্রিপুরা পুলিশে কিংবা ত্রিপুরা শিক্ষা দপ্তরে কিংবা ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের, সমস্ত চাকরির প্রসেস কিন্তু বা চাকরি অফার দেওয়া কিন্তু কমপ্লিট, 13 তারিখ কিন্তু সব কিন্তু কমপ্লিট। তাহলে আর বাকি আছে কি? বাকি আছে স্পেশাল এক্সিকিউটিভ। এবং সেই আগামী যে অফার ডিস্ট্রিবিউশন হবে, আগামী যে মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে, মেরিট লিস্টটা প্রকাশ হবে, আশা করছি সেটা স্পেশাল এক্সিকিউটিভই হবে। সব কিছু মিলে গুড নিউজই আছে। এতটুকু তোমরা ধৈর্য ধরে সরকারের উপর এতটুকু তোমরা মানে বিশ্বাস করতে পারো। আর এখন আমরা মানে সবার কাছে রিকোয়েস্ট থাকবো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা অন্য কিছু জায়গায় সেন্সিটিভ জায়গাতে যেখানে দেশ রিলেটেড বক্তব্য রাখা হচ্ছে বা অপারেশন সিন্দুর রিলেটেড বক্তব্য, দেশের মানে আর্থসামাজিক বিষয়ে যখন বক্তব্য রাখা হচ্ছে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করা হচ্ছে, আমরা রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হতে এসে ভাই বোনরা নিজের কমেন্টগুলো আরেকটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবে। আশা করছি এই সময়ে এই তোমাদের স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কমেন্ট করা থেকে বিরত থাকাই ভালো। কিছুদিন, এক দুদিন ওয়েট, 3 দিন ওয়েট করার পর আবার তোমরা নিজেদের কমেন্ট বা নিজের প্রতিক্রিয়া কিন্তু জানাতে পারো। ঠিক আছে, সব কিছু মিলে সব পজিটিভ আছে। আর আবার অভিনন্দন জানাচ্ছি 979 জন চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের। ত্রিপুরা থেকে 979 জন বেকারদের জীবন গড়ে দিল বর্তমান সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে। আগের মতো যদি পুলিশ কনস্টেবল ভাইবার মাধ্যমে হতো শুধু, তাহলে হয়তো এই 969 জন ক্যান্ডিডেট চাকরি না পাওয়ারও সম্ভাবনা ছিল। একমাত্র রিটেন এক্সামের মাধ্যমে চাকরি হয়েছে বলেই এইসব ক্যান্ডিডেটরা যারা আছে মেধার ভিত্তিতে তারা এই জায়গাতে আসতে পেরেছে। তাই অবশ্যই মেধাকে প্রাধান্য দিয়ে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপকামিং পুলিশ কনস্টেবলে যারা জয়েন করবে তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.